যাওয়ার পরে বললো যে যাই তাদের খুঁজে পাইনি, না পাওয়াতে আমি ওই ছেলে চিনি, মানে ওই ওর মা বলছে, ছেলের মা বলতেছে। বলার পরে তা ও আবার বাসায় রিটার্ন আইসে। আসার পর আমার বাসায় বসলো, বসলে ওইখান থেকে একজন এসে খবর বললো যে তোর ছেলের এরকম গুলি লাগিছে, একজন খবর পাঠাইছে, তুই এখনই আড়াইশো বেটে যা। এই তখনই
প্রবাহ নিউজ লাইভে আপনাদেরকে স্বাগতম। দর্শক, কিছুক্ষণ পূর্বে খুলনাতে আবারও একটি গোলাগুলির ঘটনা ঘটেছে। দর্শক, খুলনাতে আবারও একটি গোলাগুলির ঘটনা ঘটেছে। এই ঘটনাটি ঘটে খুলনা একজন যুবকের বুকে বুকে ডান পাশে কিন্তু গুলি করে তাকে হত্যার চেষ্টা করে। সেই যুবকটি পরবর্তীতে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে তাকে চিকিৎসার জন্য নিয়ে আসা হলে তাকে তার অবস্থার অবনতি হওয়ায় কিন্তু তার উন্নত চিকিৎসার জন্য তাকে এই মুহূর্তে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে তাকে কিন্তু নিয়ে যাওয়া হলো। আপনারা দেখলেন। এবং
না, ওর পরিবারে কেউ নাই। পরিবার তো গাড়িতে চলে গেছে।
এই ঘটনা সম্পর্কে জানে কেউ এখানে কিভাবে কি হলো,
না না, ওনার পরিবার তো গাড়ি।
আপনারা শান্তরে চেনেন বা এরকম আসলে ঘটনা কি শুনছেন সেটা যদি আমাদেরকে রাতারাত আসলে কি শুনতে পারি।
কোথায় হয়েছে এই ঘটনা?
আড়ংঘাটার লতার মোড়ে ঘন্টাখানেক আগেই মোটরসাইকেলে তিন যুবক এসেই শান্তকে গুলি করে দুর্বৃত্তরা।
দর্শক, আহত এই যুবকের নাম শান্ত, যতটুকু জানা গেছে। এই ঘটনাটি ঘটে আরামবাগে লতার মোড়ে। সেই সেই স্থানে তিনজন যুবক মোটরসাইকেল যোগে এসে এই শান্ত নামক এই যুবককে বুকে গুলি করে তারা দ্রুত ঘটনাস্থল স্থল থেকে পালিয়ে যায়। পরবর্তীতে স্থানীয়দের সহায়তা তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে অন্য চিকিৎসা চিকিৎসার জন্য নিয়ে আসা হলে তার অবস্থার অবনতি দেখে তার তাকে কিন্তু এই কিছুক্ষণ পূর্বেই আপনারাও দেখতে পেলেন, এইমাত্রই তাকে ঢাকায় কিন্তু নিয়ে যাওয়া হলো। বর্তমানে খুলনার যে পরিস্থিতি আপনারা সকলেই এই বিষয়ের সাথে অবগত। বর্তমানে এটি একটি নিয়মিত একটি পরিস্থিতি হয়েছে খুলনার জন্য।
আমি সেরকম কিছু জানি না। আমরা একটু আমাদের এনজিওতে যাচ্ছিলাম সমিতির মাধ্যমে কাজ করতে। এখন ওর আম্মু বলতেছে আমার ছেলেরা দেখলাম একটা ভ্যানে করে একটা ছেলে নিয়ে যাচ্ছে। তখন আমি বলছি তাহলে তুই কি যাচ্ছিস? তো বলে হ্যাঁ আমি যাচ্ছি। এই বলে তারপরে ও চলে।